আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেকদিন ধরে ভিডিও করা হয় না, তো ভাবলাম আজকে একটা ভিডিও করি। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে হ্যামস্টার। তো আপনারা ইতিপূর্বে জানেন যে আমরা অনেকদিন ধরে হ্যামস্টারের কাজ করতেছি, আর হ্যামস্টারের কাজ করার মূল উদ্দেশ্য হচ্ছে এখান থেকে ভালো কিছু একটা পাবো। তো আমরা যারা হ্যামস্টারের কাজ করেছি দীর্ঘদিন ধরে, তো তাদের কাজের আজকের ফলাফল তো দেখেন, আমি বেশি দিন কাজ করিনি, অনেকে হয়তো অনেকদিন ধরে কাজ করেছেন, আমার চেয়ে অনেক অভিজ্ঞ সিনিয়র ইউটিউবার আছে, তারা ভালো ভালো আমার থেকে ভিডিও করে। তো আজকে লিস্টিং হয়েছে, আজকে হচ্ছে উইথড্র দেবে, আজকে হচ্ছে 26 তারিখ, সবাই তো জানেন 26 তারিখ মানে একটা ভাইরাল ডেট। তো আজকে সেই 26 তারিখ, যে 26 তারিখ নিয়ে এত আলোচনা, এত সমালোচনা, তো কি কেন এই 26 তারিখে এত সমালোচনা, তো দেখি চলুন দেখে আসি। তো আজকে যাদের টোকেন দিয়েছে তারা হয়তো জানেন যে হ্যামস্টার আজকে সন্ধ্যা 6টা থেকে পেমেন্ট দেওয়া শুরু করছে। তো চলুন দেখে আসি যে কিভাবে পেমেন্ট নেব। তো যারা বাইবিট, Binance এগুলো থেকে হচ্ছে পেমেন্ট নিচ্ছেন বা নিতে যাচ্ছেন, তো দেখেন কিভাবে পেমেন্ট নিতে হয়। তো চলুন আমরা Binance থেকে কিভাবে পেমেন্ট নেব সেটা দেখে আসি। তো সর্বপ্রথম Binance যাব। তো Binance থেকে সর্বপ্রথম আমরা এইখানে ক্লিক করে এইখানে নিচের দিকে দেখবেন Binance Lite লেখা আছে, তো এখানে Binance Pro লেখা থাকবে। তো এই Binance Pro-তে ক্লিক করে প্রোটা সেট আপ করে নেবেন। তারপর আপনারা এখান থেকে ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর দেখবেন এখানে হ্যামস্টার দেওয়া আছে। তো যাদের এখানে থাকবে না তারা স্পটে যাবেন। স্পটে গেলে দেখতে পারবেন এখানে হ্যামস্টার দেওয়া আছে। তো হ্যামস্টারে ক্লিক করবেন। আমার হ্যামস্টার থেকে 177 টোকেন পাইছি মাত্র 19 দিন কাজ করে। তো এখান থেকে আসার পর আপনারা যা করবেন ট্রেডে যাবেন। ট্রেডে আসার পর এরকম একটা চলে আসবে। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে লিখবেন হ্যামস্টার ইউএসডি। হ্যামস্টার ইউএসডি লেখার পরে এরকম আসবে। তো দেখেন হ্যামস্টারের টোকেনের দাম, ভাই আমরা যারা হ্যামস্টারের কাজ করছি তাদের অবস্থা দেখেন মাত্র কি হবে ভাই, এটা দিয়ে তো আমাদের মানে এটা দিয়ে তো আমাদের মানে ফোনের এমবিও কেনা হবে না, যে পরিমাণ ডলার ইয়া দিচ্ছে, ইউএস ডলার প্রাইস দিচ্ছে। দেখেন 0.0081। তো এটা দিয়ে কী হবে। তো এখানে আসার পর আপনারা এখানে হচ্ছে যেহেতু বিক্রি করবেন সেলে ক্লিক করবেন। ক্লিক করার পর লিমিট থাকবে, এখানে আপনারা মার্কেটে বিক্রি করবেন। মার্কেটে ক্লিক করে এখানে হ্যামস্টার থাকবে, এটা সম্পূর্ণটা 100% করে দেবেন। তারপরে এই সেলে এই সেলে ক্লিক করবেন, এই সেলে ক্লিক করবেন, সেল হয়ে যাবে। আমি সেলে ক্লিক করতে চাচ্ছি না, তো আপনারা দিলেই ক্লিক হয়ে যাবে। তো ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আনরিলেটেড যদি কোনো বট বা এরকম সাইট আপনারা পেতে চান তাহলে ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা জয়েন্ট হতে পারেন। এখানে সকল ভেরিফাইড এবং বিশ্বস্ত সাইটগুলোর লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা ওখান থেকে কাজ শুরু করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।